আমরা এই তিনটে কোন স্থান অর্থাৎ এক পাঁচ নয় থেকে দেখি ভালো থাকা, সাধারণভাবে থাকার পরে একটু ভালো থাকা। নবম ভাবস্থ এবং বরণী নক্ষত্রস্থ এই বৃহস্পতি সিংহ রাশি বা লগ্নের জাতক এবং জাতিকাদের ক্রিয়েটিভিটি বাড়াবে। নবমের দ্বাদশপতি অর্থাৎ অষ্টমপতি বৃহস্পতি নবমে বরণী নক্ষত্রে অবস্থান করে রয়েছেন এবং এর কারণে হঠাৎ শারীরিক সমস্যা সৃষ্টি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু সৃষ্টি হতে পারে। সম্পূর্ণ অবিশ্বাসী কোনো একজন মানুষ, সম্পূর্ণ নাস্তিক একজন মানুষ, তার মধ্যে ভাববাদী চিন্তা ভাবনার প্রকাশ বিকাশ বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়ি পরিবর্তনের সুযোগ রয়েছে, বাড়ি হওয়ার সম্ভাবনা সিংহের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। বাইক চালাবার ক্ষেত্রে, বিপজ্জনক কাজকর্ম করবার ক্ষেত্রে অনেক সাবধান হতে হবে মঘাকে। প্রেমের ক্ষেত্রে অতি ঘনিষ্ঠতা ভবিষ্যতে মঘার দুশ্চিন্তার কারণ সৃষ্টি করতে পারে। কিছু পুরনো কাজ, তার ফল এই সময় আপনি প্রাপ্ত হতে পারেন। তীর্থ ভ্রমণের প্রতি আকর্ষণ বাড়তে দেখতে পাওয়া যাবে। বরণী নক্ষত্রে যদি কোনো পাপগ্রহ অবস্থান করে এবং শুক্র যদি আপনার কুণ্ডলিতে উপচয় স্থানে অবস্থান করে বলবান হয়ে থাকেন এবং আপনার কুণ্ডলিতে শুক্রের নক্ষত্র সেটি যদি শুভক্ষেত্রগত হয় এবং নবতারা চক্রে পজিটিভ একটা ক্ষেত্র নিয়ে অবস্থান করে, সেই ক্ষেত্রে আপনার জীবনে চরম উন্নতি আসতে চলেছে এই সময়। জন্মকুণ্ডলিতে শুক্র যদি প্রবল পীড়িত অবস্থায় থাকে, শুক্র যদি নিচস্থ হয়ে দুস্থানগত হয় কিংবা শুক্র যদি নিচস্থ হয়ে পাপ ক্ষেত্রগত হয়, শুক্রের উপরে যদি একাধিক কুগ্রহের দৃষ্টি থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এই সময় আপনার ভয়ঙ্কর বিপদ হতে পারে, ভয়ানক অসুস্থতার মধ্যেও আপনি পড়তে পারেন। প্রতিকার স্বরূপ সিংহ রাশি সিংহ লগ্নের জাতক এবং জাতিকা হনুমান মন্দিরে চামর দান করতে পারেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক Astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় সিংহ রাশি। দেবগুরু বৃহস্পতি ভরণী নক্ষত্রে প্রবেশ করেছেন। ভরণী নক্ষত্র থেকে তার দৃষ্টি সরাসরি সিংহ রাশির উপরে পড়ছে। থার্ড ফেব্রুয়ারি থেকে সতেরোই এপ্রিল পর্যন্ত দেবগুরু বৃহস্পতি ভরণী নক্ষত্রেই থাকবেন এবং তার দৃষ্টি সিংহ রাশির উপরে থাকবে। এই ভরণী নক্ষত্রে বৃহস্পতি কিন্তু যথেষ্ট বলবান। ভরণী নক্ষত্র শুক্রের নক্ষত্র, এখানে দেবগুরু বৃহস্পতির স্থিতি ইন্ডিকেট করে ইমপ্রুভমেন্ট, ইন্ডিকেট করে ডেভেলপমেন্ট। ভরণী নক্ষত্রে যখন শুক্রের অবস্থান, সেখানে ইন্ডিকেট করে নতুন জন্ম, নতুন সৃষ্টি, নতুন ক্রিয়েশন। বৃহস্পতির দৃষ্টি সিংহের উপরে পড়বে এবং অবশ্যই আমরা সবাই জানি যে দেবগুরু বৃহস্পতির এই পঞ্চম দৃষ্টি অত্যন্ত বলবান, অত্যন্ত শুভ, অত্যন্ত এফেক্টিভ এবং বৃহস্পতির দৃষ্টি পড়বে সিংহের তৃতীয়, সিংহের পঞ্চমে। ফলে সিংহ রাশির এক, পাঁচ, তিন, নয় প্রত্যেকটি ঘর কিন্তু বৃহস্পতির দ্বারা প্রভাবিত হবে। পঞ্চমপতি বৃহস্পতি তার দৃষ্টি পড়বে পঞ্চমে। আমরা এই তিনটে কোন স্থান অর্থাৎ এক, পাঁচ, নয় থেকে দেখি ভালো থাকা, সাধারণভাবে থাকার পরে একটু ভালো থাকা, অর্থাৎ সাধারণ চায়ের সঙ্গে যেমন একটু ক্রিম অ্যাড হয়, তেমনি সাধারণ বেঁচে থাকার সঙ্গে একটু ভালোভাবে বেঁচে থাকা, একটু ল্যাভিশলি লাইফ লিড করা, এগুলি কিন্তু আমরা দেবগুরু বৃহস্পতির কারণে প্রাপ্ত হব। সিংহ রাশি, সিংহ লগ্নের জাতক কিংবা জাতিকা উচ্চবিদ্যার ক্ষেত্রে সাফল্য পাবেন। বিদেশ যাত্রার ক্ষেত্রে যোগাযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে এবং মৃত্যুতুল্য বিপদ থেকে বেশ কিছু সিংহ রাশি বা লগ্নের জাতক এবং জাতিকা তারা মুক্তি পাবেন। উচ্চবিদ্যার ক্ষেত্রে ডেভেলপমেন্ট ঘটবে, বিদেশ যাত্রার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। নবম ভাবস্থ এবং বরণী নক্ষত্রস্থ এই বৃহস্পতি সিংহ রাশি বা লগ্নের জাতক এবং জাতিকাদের ক্রিয়েটিভিটি বাড়াবে। উচ্চবিদ্যার ক্ষেত্রে যারা গবেষণা করছেন তাদের ক্রিয়েটিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়বে হঠাৎ প্রাপ্তি যোগ, একটা সাডেন ইম্প্যাক্ট, এটা কিন্তু সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। বৃহস্পতির কারণে আপনার কিছু কর্মফল সেটা আপনি প্রাপ্ত হতে পারেন এবং কিছু ভালো কাজ করেছিলেন সেই কাজের একটা বেনিফিশিয়াল রেজাল্ট এটা কিন্তু বৃহস্পতি আপনার জীবনে নিয়ে আসতে পারেন। বেশ কিছুদিন আগে হারিয়ে যাওয়া টাকা, কিছু সম্পত্তি, সেগুলি প্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে বৃহস্পতি আপনার মধ্যে উদারতা সৃষ্টির চেষ্টা করবেন এবং এই উদারতা সেটি যেন নিয়ন্ত্রিত হয় সেই বিষয়ে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। অনিয়ন্ত্রিত উদারতা আপনাকে সমস্যায় ফেলতে পারে, ইউজড হতে পারেন সিংহ রাশি বা লগ্নের জাতক এবং জাতিকা। রাজনৈতিক ক্ষেত্রে ডেভেলপমেন্টের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং রাজনৈতিক ক্ষেত্রে কিছু এক্সট্রা সাপোর্ট, ভাগ্যের সাপোর্ট সেটা কিন্তু সিংহ পেতে চলেছেন। শারীরিক সুস্থতা বাড়বে, বাবার স্বাস্থ্য নিয়ে কিন্তু দুশ্চিন্তা রয়েছে। নবমের দ্বাদশপতি অর্থাৎ অষ্টমপতি বৃহস্পতি নবমে বরণী নক্ষত্রে অবস্থান করে রয়েছেন এবং এর কারণে হঠাৎ শারীরিক সমস্যা সৃষ্টি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু সৃষ্টি হতে পারে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ার বাড়তে দেখতে পাওয়া যাবে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট সৃষ্টি হওয়ার সম্ভাবনা এটা অবশ্যই রয়েছে। পারিবারিক দিক থেকে কিছুটা চাপের সম্মুখীন হতে পারেন, নিজেকে গুটিয়ে নেওয়ার একটা টেন্ডেন্সি কাজ করতে দেখতে পাওয়া যাবে এবং বাধা, বিপত্তি, অশান্তি, ঝামেলা এগুলি অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা এটা আসবে। আপনার উন্নতি পারিপার্শ্বিক লোকের ক্ষেত্রে চক্ষুশূল হয়ে দাঁড়াবে এবং তার কারণে কিছুটা হিংসা, কিছুটা প্রতিবন্ধকতা, কিছুটা কুদৃষ্টি তার শিকার কিন্তু সিংহ হবেন। রাজনৈতিক ক্ষেত্রে সাফল্য আসতে চলেছে।
সন্তান প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। বেশ কিছু মানুষকে আমরা দেখতে পাই যে সন্তান প্রাপ্তির ক্ষেত্রে বাধা আসছে, সমস্যা হচ্ছে। সেই সমস্ত মানুষগুলি তারা কিন্তু মানসিক করে থাকেন, ঈশ্বরের কাছে আরাধনা করে থাকেন। সেই সমস্ত মানুষ যারা এই ধরনের আরাধনা করেছিলেন, যারা ঈশ্বরের কাছে তার ইচ্ছা প্রকাশ করেছিলেন, তাদের কিন্তু সন্তান প্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ভক্তিতে শক্তি, ভক্তিতে মুক্তি, এরকম একটা ব্যাপার উপলব্ধি করবার সংযোগ আসছে। স্পিরিচুয়াল কানেকশন সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। সম্পূর্ণ অবিশ্বাসী কোনো একজন মানুষ, সম্পূর্ণ নাস্তিক একজন মানুষ, তার মধ্যে ভাববাদী চিন্তা ভাবনার প্রকাশ বিকাশ বাড়তে দেখতে পাওয়া যাবে। নাম, যশ, সম্মান ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। যে কোনো কাজের ক্ষেত্রে অনেস্টি রাখতে হবে, সাকসেস রেট কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটাই বেশি। ভরণী নক্ষত্রে বৃহস্পতির অবস্থান আপনার কর্মক্ষেত্র পরিবর্তনকে ইন্ডিকেট করে। সম্পূর্ণ কাজের জায়গা, কাজের ক্ষেত্র, কাজের পরিধি পরিবর্তন করে নতুন কর্মে নিযুক্ত হওয়ার একটা টেন্ডেন্সি সেটা কিন্তু আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। সন্তানের শিক্ষা, নিজের শিক্ষা, এই সমস্ত ক্ষেত্রে নতুন রাস্তা খুঁজে বার করবার টেন্ডেন্সি সিংহ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। ব্যবসার ক্ষেত্রে সাফল্য এই সময় আসবে। তবে কয়েকটি বিশেষ বিষয় খেয়াল রাখতে হবে। মাতৃতুল্য কোনো ব্যক্তি তার স্বাস্থ্য নিয়ে প্রবল দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে। মামা বাড়ির কোনো মানুষ যার সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট খুব বেশি, তার কিন্তু দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। পৈতৃক সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে কিছু অশান্তি, কিছু বাধা সৃষ্টি হতে পারে। বড় কোনো কাজে হাত দেওয়ার আগে ভাবনা চিন্তা করতে হবে। এখানে ইনভেস্টমেন্টের ব্যাপারটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। কোথায় ইনভেস্ট করছেন, কতটা ইনভেস্ট করছেন, সেই ইনভেস্টমেন্ট কিভাবে রিটার্ন আসবে, এই সমস্ত ক্ষেত্রে ভীষণভাবে খেয়াল রাখতে হবে। যে কোনো ঝামেলাদায়ক পরিস্থিতি অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। নান্দনিক ক্ষেত্রে যারা রয়েছেন তাদের কিন্তু প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বিদেশে পারফরমেন্সের একটা সুযোগ সেটা কিন্তু আপনারা প্রাপ্ত হবেন। যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে কিছু উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তনের সুযোগ রয়েছে, বাড়ি হওয়ার সম্ভাবনা সিংহের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। পৈতৃক সম্পত্তিকে বা পারিবারিক বাড়িকে আরেকটু ডেভেলপ করে নিতে পারেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা। বিপরীত লিঙ্গের মানুষদের দ্বারা সম্মানহানির সম্ভাবনা ভরণী নক্ষত্রে বৃহস্পতির অবস্থানকালে সৃষ্টি হতে পারে, কিন্তু সেখান থেকে আপনি নিজেকে রিকভার করতে পারবেন। আরেকটি বিষয় আমাদের খেয়াল রাখতে হবে, ভরণী নক্ষত্র কিন্তু গুপ্ত জ্ঞান, গুপ্ত সাধনায় সাফল্য নির্দেশ করে। যে সমস্ত মানুষরা গোপন এবং হঠযোগ টাইপের কোনো জটিল সাধনায় যুক্ত, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি এবং কিছু অদ্ভুত সিদ্ধি প্রাপ্তির সংযোগ তাদের ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে। যারা জ্যোতিষ শিখছেন, যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা তন্ত্র চর্চা করছেন, তন্ত্র সাধনার মাধ্যমে বা যোগ সাধনার মাধ্যমে কিছু বিশেষ সিদ্ধি লাভের চেষ্টা করছেন, যারা নিজের সপ্ত চক্রকে জাগ্রত করবার চেষ্টা করছেন, যারা কুণ্ডলিনী শক্তি প্রাপ্ত হওয়ার চিন্তা করছেন, তাদের ক্ষেত্রে এই বৃহস্পতি ভরণী নক্ষত্রে অবস্থানকালে একটা ডেভেলপমেন্ট, একটা উত্থান হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এবং খেয়াল রাখতে হবে এই সময় যে শক্তি, যে সাধনা আপনি প্রাপ্ত হতে পারেন তার গুরুত্ব সেটা কিন্তু অনেকটাই বেশি। এরই সঙ্গে সঙ্গে জ্যোতিষ শিক্ষা শুরু করবার জন্য এটা কিন্তু আদর্শ সময়। জ্যোতিষ শিখতে চাইলে আমরা আছি আপনার সঙ্গে। জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য সরাসরি ফোন করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে অথবা ভিজিট করুন আমাদের website triple W dot astroriva dot com. ফিরে আসা যাক নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। মঘা নক্ষত্রের মানুষদের বিপদের সম্ভাবনা থাকছে। বাইক চালাবার ক্ষেত্রে, বিপজ্জনক কাজকর্ম করবার ক্ষেত্রে অনেক সাবধান হতে হবে মঘাকে। সম্পত্তি হানি, বিপদে পড়ে যাওয়া, বন্ধুদের দ্বারা প্ররোচিত হয়ে ভুল জায়গায় যাওয়া, ভুল পদক্ষেপ, এগুলি কিন্তু আপনার জন্য বিপজ্জনক। কম্পিটিশন প্রচণ্ড মাত্রায় থাকতে দেখতে পাওয়া যাবে। ভারী কাজকর্মের ক্ষেত্রে অনেক সাবধানতা আপনাকে অবলম্বন করতে হবে। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে চলেছে। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে আসতে পারে সমস্যা। কিছু কিছু ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি হওয়ার সংযোগ রয়েছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি এই সমস্ত দিকে একটু সাবধান থাকতে হবে। অর্থপ্রাপ্তি হওয়ার সংযোগ অনেকটাই বেশি। মঘা নক্ষত্রের মানুষরা ব্যবসায় উন্নতি করতে পারবেন। শিক্ষার ক্ষেত্রটি ভালো। নতুন প্রেম আপনার জীবনে আসতে পারে, কিন্তু একটু নিয়ন্ত্রণ রাখতে হবে নিজের ওপরে। প্রেমের ক্ষেত্রে অতি ঘনিষ্ঠতা ভবিষ্যতে মঘার দুশ্চিন্তার কারণ সৃষ্টি করতে পারে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক এবং জাতিকারা বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। বাড়ি পরিবর্তনের সুযোগ আসতে চলেছে। বিদেশ থেকে হঠাৎ করেই কোনো কারণে দেশে ফিরে আসার একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে। পোষ্য প্রাণীর স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা। কিছু পুরনো কাজ, তার ফল এই সময় আপনি প্রাপ্ত হতে পারেন। কোনো একটা প্রজেক্ট, কোনো একটা অ্যাসাইনমেন্ট, সেটা আপনি কন্টিনিউ করছেন, সেটা স্টপ করার একটা চিন্তা সেটা আসতে পারে। আবার সেই অ্যাসাইনমেন্ট সেটি সম্পূর্ণ হয়ে যাওয়ার একটা সুযোগ সেটাও কিন্তু আপনার সামনে সৃষ্টি হতে পারে। নাম, যশ, সম্মান, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সুযোগ রয়েছে। কিছু কিছু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক এবং জাতিকাদের মধ্যে কিছু অদ্ভুত ক্ষমতা প্রকাশিত হবে। নিজেকে নতুনভাবে জানার একটা সুযোগ এটা কিন্তু পাবেন পূর্ব ফাল্গুনী। খরচ বাড়বে, ব্যয়ের উপর একটু নিয়ন্ত্রণ আপনাকে ভালো জায়গা এনে দেবে। সেই মানুষটার সঙ্গে পরিচয় হতে পারে যার জন্য আপনি অনেকদিন ধরে অপেক্ষা করছিলেন। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষদের কিন্তু অল্প বিস্তর বিপদের সম্ভাবনা রয়েছে। মাথা গরম করে ফেলতে পারেন। বেশ কিছু সম্পর্ক, বিশেষ করে সন্তানতুল্য মানুষদের সঙ্গে সম্পর্ক, কিছু প্রেমজ সম্পর্কের the end হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ভ্রাতৃতুল্য ব্যক্তিবর্গের সঙ্গে সম্পর্ক ভালো হবে, কানেক্টিভিটি বাড়বে, যোগাযোগ বাড়বে, নতুন ব্যবসার সুযোগ আপনার সামনে আসবে, পথ প্রকাশিত হবে। রাজনৈতিক ক্ষমতা সম্পন্ন ব্যক্তিবর্গের সঙ্গে আপনার যোগাযোগের মাধ্যম সৃষ্টি হবে। রেগে যাওয়ার টেন্ডেন্সি বাড়তে দেখতে পাওয়া যাবে। বাবার স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা।
হঠকারিতা অ্যাভয়েড করতে হবে। কর্মতৎপরতা বাড়তে চলেছে। নতুন প্রেমে আকৃষ্ট হতে পারেন। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ অবশ্যই রাখতে হবে। ব্যবসার ক্ষেত্রে কিছুটা সমস্যা, কিছুটা জটিলতা আসতে পারে। বিদেশ যাত্রার সম্ভাবনা বাড়বে। তীর্থ ভ্রমণের প্রতি আকর্ষণ বাড়তে দেখতে পাওয়া যাবে। মায়ের স্বাস্থ্য খারাপ হতে পারে। বিলাসিতার মাত্রা কিন্তু বাড়তে চলেছে। এবার আমরা জ্যোতিষের কয়েকটি গূঢ়তত্ত্বের আলোচনা করব। সাধারণ আলোচনার পরে এই আলোচনাগুলিও কিন্তু ইম্পর্টেন্ট, কারণ শুধুমাত্র লগ্ন বা রাশি একজন জাতক বা জাতিকার জীবনে প্রভাব বিস্তার করে না। বরণী নক্ষত্রে যদি আপনার কোনো পাপগ্রহ অবস্থান করে এবং সেই গ্রহের নক্ষত্র অধিপতি শুক্র, সে যদি আপনার কুণ্ডলিতে দুস্থানগত হয়, সেই ক্ষেত্রে এই বৃহস্পতির ফল কিন্তু নেগেটিভ হতে পারে। সেই ক্ষেত্রে সেই দুস্থানটি অ্যাক্টিভেটেড হয়ে যেতে পারে। ছয়, আট বা বারো সেই ঘরের রেসপেক্টে ফল দিতে পারে এই বৃহস্পতি, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। বরণী নক্ষত্রে যদি কোনো পাপগ্রহ অবস্থান করে এবং শুক্র যদি আপনার কুণ্ডলিতে উপচয় স্থানে অবস্থান করে বলবান হয়ে থাকেন এবং আপনার কুণ্ডলিতে শুক্রের নক্ষত্র সেটি যদি শুভক্ষেত্রগত হয় এবং নবতারা চক্রে পজিটিভ একটা ক্ষেত্র নিয়ে অবস্থান করে, সেই ক্ষেত্রে আপনার জীবনে চরম উন্নতি আসতে চলেছে এই সময়। এই সময় কিন্তু আপনি অবশ্যই শুক্রের প্রতিকার ধারণ করতে পারেন। জন্মকুণ্ডলিতে শুক্র যদি প্রবল পীড়িত অবস্থায় থাকে, শুক্র যদি নিচস্থ হয়ে দুস্থানগত হয় কিংবা শুক্র যদি নিচস্থ হয়ে পাপ ক্ষেত্রগত হয়, শুক্রের উপরে যদি একাধিক কুগ্রহের দৃষ্টি থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এই সময় আপনার ভয়ঙ্কর বিপদ হতে পারে, ভয়ানক অসুস্থতার মধ্যেও আপনি পড়তে পারেন। সুতরাং জন্মকুণ্ডলীর সাপেক্ষে আপনি রেজাল্ট পেতে চলেছেন। শুক্র যদি আপনার কোন স্থানে অবস্থান করে, অর্থাৎ যদি শুক্র আপনার পঞ্চমে নবমে অবস্থান করে, অর্থাৎ শুক্র নিজেও যদি আপনার নবমী অবস্থান করে, স্পেশালি যদি ভরণী নক্ষত্রে অবস্থান করে, সেই ক্ষেত্রে এই দেবগুরু বৃহস্পতির সঞ্চার আপনার শিক্ষাক্ষেত্রে আমূল পরিবর্তন ঘটিয়ে দিতে সক্ষম। সুতরাং কি ঘটবে ডিপেন্ড করবে আপনার সম্পূর্ণ জন্মকুণ্ডলীর উপর, কেমন যোগ রয়েছে, কেমন রেজাল্ট হবে। রাশি হতেই পারে আপনার সিংহ, কিন্তু লগ্ন কি আপনার সেটাও দেখতে হবে। সেই ক্ষেত্রেই কিন্তু আপনি রেজাল্ট প্রপার ওয়েতে পাবেন। প্রতিকার স্বরূপ সিংহ রাশি, সিংহ লগ্নের জাতক এবং জাতিকা হনুমান মন্দিরে চামর দান করতে পারেন। এছাড়াও নবগ্রহ স্তোত্র পাঠ করা যেতে পারে, ধারণ করা যেতে পারে সিট্রিন ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই ক্লিয়ার কোয়ার্টজ ব্রেসলেট। তাহলে আজকের এই আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সমৃদ্ধ হয়ে উঠুক আমাদের প্রত্যেকের জীবন। জয় মা আদি শক্তি। নমস্কার।